হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
প্রতিবেদন পাঠ। পহেলা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা এই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। পনেরো মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদনটি পাঠ সম্পন্ন করব। তো তোমরা অবশ্যই এই প্রতিবেদনটি পড়ে নাও। তারপর গ, সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবার উদযাপিত পহেলা বৈশাখ সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটি তথ্যের উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তা নিচে উল্লেখিত দুটি বিষয় বিশ্লেষণ করব, জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনে নিচের দুটি বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। তো বিষয় এক হলো পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। বিষয় দুই, পহেলা বৈশাখ উদযাপনে বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। ক উচ্চ বিদ্যালয়, ঢাকা, বাংলাদেশ। বিষয় পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শিরোনামে প্রতিবেদন রচনা। জনাব, আপনার নির্দেশনায় পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শিরোনামে প্রতিবেদন রচনা করলাম। প্রতিবেদকের নাম খ, প্রতিবেদকের ঠিকানা বনানী, ঢাকা। প্রতিবেদনের শিরোনাম পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব। তৈরির সময় সকাল দশটা। পহেলা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব। নতুন বছরের প্রথম দিন এবং বিদায়ী বছরের শেষ দিনকে ঘিরে নানা ধরনের আয়োজন ছুঁয়ে যায় সকল বাঙালিকেই। বিশেষত পহেলা বৈশাখের আয়োজন বাঙালির সর্বস্তরের জনজীবনকে রাঙ্গায়িত করে নানাভাবে। বাঙালির ঘরে জনজীবন এবং আর্থসামাজিক সংস্কৃতিতে এরকম উৎসব দ্বিতীয়টি নেই। রাষ্ট্র ও সমাজের সকল স্তরের মানুষের যেমন এই উৎসবের সঙ্গে থাকে গভীর যোগসূত্রতা, তেমনি সকল সম্প্রদায়ের জাতিগোষ্ঠীর মানুষেরও সামিল হন এখানে। পহেলা বৈশাখের যে উৎসব তার আতুরঘর সৃষ্টির ইতিহাস লুকিয়ে রয়েছে রাজা বাদশাদের প্রাসাদে। নববর্ষ অর্থাৎ নতুন বছর, একেবারে নির্দিষ্ট করে বললে বলতে হয় নতুন বঙ্গাব্দর জন্ম মুঘল বাদশাহ আকবরের দরবারে। আকবরই এই সনের প্রবর্তক। বাংলাপিডিয়ায় উল্লেখ আছে, কৃষিকাজের সুবিধার্থে মুঘল সম্রাট আকবর পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের দশ বা এগারো মার্চ বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর হয় তার সিংহাসন আরোহণের সময় থেকে পাঁচ নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন। প্রধানত কৃষকদের খাজনাপাতি দেওয়ার সুবিধার্থে এই সনের প্রবর্তন করা হয়। এই কারণে এই সনের আরেক নাম ফসলি সন। প্রথমে এটি প্রচলিত ছিল, পরে এর পরিচিতি দাঁড়ায় বঙ্গাব্দ নামে, যা আজও কার্যকর রয়েছে।
বৈশাখের এই উৎসবকে সার্বজনীন উৎসব বলা হয় এই কারণে যে এই উৎসব সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে। বাঙালি জীবনের মূল চেতনা হলো অসাম্প্রদায়িকতার চর্চা করা। সেই চেতনা এখানে হাজার বছর ধরে প্রবাহমান। এই দেশ হলো নদীমাতৃক দেশ। নদীমাতৃক সমাজের বৈশিষ্ট্য হলো তার স্থিতি, গড়ন ও বিকাশের মধ্যে স্বাতন্ত্রিকতা বিদ্যমান থাকবে। বাঙালির বা পূর্ব ভারতের সমাজের ধারণাটাই এরকম। আদি থেকে সে আলাদা ও সম্পূর্ণ নিজস্ব সত্তায় বিকশিত হয়ে উঠেছে। পহেলা বৈশাখে আমরা এই দিকটি দেখতে পাই। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরাও পহেলা বৈশাখের আনন্দ উৎসব করেন। ওনারা নিজেদের মতো করে নিজেদের সাহায্যবোধ বজায় রেখে উৎসবের রং ছড়ান। সেখানে দেখা গেছে চমৎকার সব ভাবনার প্রকাশ ঘটেছে। এসব কারণে নববর্ষ উদযাপনে আমরা এত বৈচিত্র্য দেখতে পাই। উৎসবটি সার্বজনীন উৎসব হওয়ার পেছনে উক্ত কারণগুলোর প্রভাব অনেক। বিনীত খ নবম শ্রেণী ক উচ্চ বিদ্যালয়।